The silent manor, পর্ব সংখ্যা 49, লেখনীতে ডায়ানা ইমরোজ লাকি। সন্ধ্যা 7টা বাজে। সুফিয়ান সেই বিকেল থেকে ঘরের সামনে আধমরা অবস্থায় বসে আছে। বর্তমান সঙ্গী সিগারেট। বদরুকে দিয়ে সিগারেট আনিয়েছিল, একটার পর একটা টেনেই যাচ্ছে। ফারদিনার কবরের কাছে মশাল দিতে বলেছে অনুচারীদের। অন্ধকার রাতে ফারদিনা একা ভয় পাবে বলে দুজন অনুচারী তার কথা মতো দুটো মশাল কবরের পাশে দিয়ে এসেছিল। বিনতি রান্না করেছিল দুপুরের পরের সময় ভাত, নদীর কপদের মাছ, সাথে ছিল হাঁসের মাংস। সুফিয়ান খায়নি। অনেকবার বিনতি ডেকেছিল খেতে, সুফিয়ান যায়নি। এরপর বিনতি খাবার প্লেট তুলে সুফিয়ানের কাছে নিয়ে এসেছিল। সে তখনও খায়নি, শুধু সিগারেট টেনে যাচ্ছিল। বিনতির সামনে কখনো সিগারেট খায়নি, আজ খাচ্ছে। বিনতি সিগারেট খেতে বারণ করেছিল, কাজ হয়নি। আজ যেন সুফিয়ান বেলাগাম হয়ে গিয়েছে। বিনতি তখন সুফিয়ানকে ছেড়ে বদরু, হাবলু, লালমিয়া, সোলেমান ওদের খেতে দিয়েছিল। খেতে চাচ্ছিল না ওরা। সুফিয়ান ওদের বলছিল, তোরা না খেয়ে মরতে চাচ্ছিস নাকি? তোরা খেয়ে নে, কাজ করতে হলে শরীরে শক্তির দরকার। আমি তো মরেই গিয়েছি, শুধু দেহটা তোদের সামনে দাঁড়িয়ে আছে। সন্ধ্যা গড়িয়ে রাত বেড়ে যাচ্ছিল ধরণীতে, সেই সাথে সুফিয়ানের ভাঙা হৃদয়ের যন্ত্রণাও ধীরে ধীরে বাড়ছে। সোলেমানের পাশেই বসে আছে, কত কি বলে তাকে একটু সামাল দিতে চাচ্ছে, পারছে না। বিনতি সদর দরজার সাথে মাথা হেলিয়ে দিয়ে সুফিয়ানের দিকে তাকিয়ে আছে। কত সুন্দর হাসি খুশি ভরা জীবন ছিল তাদের, সব হঠাৎ করেই যেন ভেঙে তছনছ হয়ে গেল। ওর চোখ দিয়েও জল গড়িয়ে পড়ছে, মোছার ইচ্ছেটুকু নেই ওর। চোখের সামনে নিজের ভাইকে তিলে তিলে শেষ হতে দেখতে ওর ভালো লাগছে না। সন্ধ্যা আরও অন্ধকারের দিকে ঝুঁকে পড়ছে। চারিপাশে মানুষের উপস্থিতি থাকলেও বাড়ির আঙিনায় এক অদ্ভুত নীরবতা, যেন কেউ শ্বাস ফেললেও তা শোনা যাবে। ফারদিনার কবরে দুটো মশাল টিমটিম করে জ্বলছে। হাওয়া বয়ে গেলে আগুনের শিখা দুলে উঠছে, যেন বাতাসেও ফারদিনার আতঙ্ক, তার নির্জনতা, তার অভিমান সবকিছু বহন করে আনছে। সোলেমান, বদরু, হাবলু, লালমিয়া এসে সুফিয়ানের পাশে বসে। সোলেমান সুফিয়ানকে লক্ষ্য করে বলল, নিজেকে তিলে তিলে মারছেন কেন? এতে করে ফারদিনা তো আর ফিরে আসবে না। সুফিয়ান রক্ত ভেজা লাল চোখ দুটো নিয়ে জবাব দিল, আত্মহত্যা পাপ বলেই তিলে তিলে মরতে হয়।
ইচ্ছে করে নিজেকে তিলে তিলে মারাটাও তো পাপ, বলল বদরু। আমি যে পাপ করেছি সেই পাপের থেকে বড় আর কোনো পাপ হতেই পারে না। খুব জ্বালাতন করছে পাপগুলো আমাকে। ভেতরের আমিটা আর বাঁচতে চাইছে না, বলেই সুফিয়ান হাতের সিগারেটটা ফেলে দিল। সোলেমান বলল, যদি আপনি সত্যিই পাপ করে থাকেন তাহলে মরে গেলেও শাস্তি পাবেন, তখন আরও কষ্ট হবে, পাপের জন্য সাজা ভোগ করতে হবে। সুফিয়ান এবার চোখ তুলে ওর দিকে তাকালো, মর্মাহত কণ্ঠে বলল, বেঁচে থেকেই কঠিন সাজা ভোগ করছি, মরে গেলেও আবার সাজা ভোগ করতে হবে, কি ভাগ্য আমার। চোখে ভরা জল তার। বিনতি সুফিয়ানের হাহাকার সহ্য করতে পারছে না, চাপা স্বরে কেঁদে উঠল। ওর কান্নার শব্দ পৌঁছালো সুফিয়ানের কানে। সে ঘুরে তাকালো পেছনের পানে। বিনতি দাঁড়িয়ে আছে দরজা চেপে। সুফিয়ান হাত বাড়িয়ে ডাকলো ওকে, আয় ভাইয়ের কাছে আয়। বিনতি ধীর পায়ে সুফিয়ানের কাছে গেল, তার পাশে বসল। সুফিয়ান বিনতির দিকে তাকিয়ে বলল, ভাইয়ের আজ করুণ অবস্থা হয়েছে, কষ্ট হচ্ছে নিশ্চয়ই তোর। বোনের কাছে ভাইয়ের দুঃখ সহ্য হয় না আমি জানি। একটু থেমে আবার বলল, মা বাবাকে হঠাৎ হারিয়ে ফেললাম, বোনকে হারালাম, দাদা দাদুকে হারালাম। বেঁচে থাকার ইচ্ছেটাই তখন মরে গিয়েছিল, জীবনটা অন্ধকার হয়ে গিয়েছিল। আর ঠিক সেই মুহূর্তে ফারদিনা এসে জীবনটা আবার আলোকিত করে দিয়েছিল, বিশেষ এক প্রদীপ হয়ে। কিন্তু দুর্ভাগ্য আমার, সেই আলোর মূল্য আমি দিতে পারিনি। নিজের হাতে প্রদীপ শিখা ধ্বংস করে ফেলেছি, মেরে ফেলেছি ফারদিনাকে। বিনতি সুফিয়ানের জলচক্রান্ত মনির দিকে তাকিয়ে বলল, তোমার কান্না আমার সহ্য হচ্ছে না ভাই। এখন কেন যেন সৃষ্টির বিরুদ্ধে গিয়ে আল্লাহর কাছে দোয়া করতে ইচ্ছে করছে, যাতে উনি ফারদিনাকে আবার ফিরিয়ে দেন। সৃষ্টির নিয়ম বাধা দেয় বলেই এখনো আত্মহত্যা করছি না। কতক্ষণ এই নিয়ম মেনে চলতে পারি জানি না, কষ্ট হয় জানিস তো। সুফিয়ানের মুখের বাক্যগুলো শুনে বিনতি নীরবে আবার কেঁদে উঠল। সোলেমান ওরাও কাঁদল। বদরু বলল, যদি আপনার কিছু হয়ে যায় তাহলে আমাদের কে দেখবে? এই গ্রামবাসীদের কে দেখবে? আপনার বোনের রক্তের বন্ধন বলতে আপনি একাই আছেন। একবার ভাবুন, মৃত্যু কি সব কিছুর সমাধান? ভাবুন, আপনাকে আজ আমি ভাবার সময় দিলাম। বদরু চোখের জলের মাঝে ক্রোধের নমুনাও প্রকাশ করল। সুফিয়ান চুপচাপ বসে রইল। বিনতি সুফিয়ানের কাঁধে হাত রেখে বলল, ভাই, তুমি আমায় রেখে চলে যাবে?
করুণ শোনালো বিন্তির কণ্ঠ। আবার বলল, বড় ভাই তো বাবার সমতুল্য হয়, মা বাবাকে তো সেই কবেই হারিয়ে ফেললাম, প্রিয় বোনকেও হারিয়ে ফেললাম। তারপর থেকে তোমার মাঝে পৃথিবীকে খুঁজলাম, তোমার হাত ধরেই বড় হতে লাগলাম। সেই এখন তুমি আমাকে ছেড়ে যাওয়ার কথা ভাবছো? সুফিয়ানের কণ্ঠে কোনো জবাব নেই। জবাবের বিপরীতে শুধু চোখ বেয়ে জল পড়ছে। চোখের সামনে তখন অতীতের স্মৃতি ভেসে উঠল, তার মায়ের সাথে কাটানো কিছু মুহূর্ত। বিন্তি যখন খুব ছোট তখন থেকেই ও সুফিয়ানের ভক্ত। ভাই ভাই বলে সুফিয়ানকে সারাদিন বিরক্ত করত। সুফিয়ান একদিন বিন্তিকে বলেছিল, তুই আমাকে আর বিরক্ত করলে চলে যাব তোর থেকে, আর আমায় পাবি না। শুনে ছোট্ট বিন্তি ফেলফেল করে তাকিয়েছিল তার দিকে। এরপর আচমকা বাঁধ ভাঙার মতো কেঁদে উঠেছিল। ফারিনা বেগম সারাদিন সুফিয়ানকে বলেছিল, তুই কখনো বিন্তির মনে আঘাত দিয়ে কথা বলবি না। মানুষ তো চিরদিন বাঁচে না, একদিন আমরাও বেঁচে থাকবো না। কথা দে, আমার অনুপস্থিতিতে এবং আমি না থাকাকালীন কখনো বিন্তিকে কষ্ট দিবি না। ও তোকে খুব ভালোবাসে। সুফিয়ান হেসে উঠে তার মাকে জড়িয়ে ধরে কথা দিয়েছিল। আজ সেই দিনটা সুফিয়ানের মনে পড়ল। বিন্তিকে নিজের কাঁধে শুইয়ে দিয়ে বলল, কাঁদিস না, যাব না আমি কোথাও, তোর জন্য না হয় থেকে যাব দুনিয়ার বুকে। সুফিয়ানের কথায় জোর নেই, তবুও বিন্তি বলল, সত্যি তো ভাইয়া? হুম বলেই সুফিয়ান দীর্ঘশ্বাস ফেলল। বিন্তি সোজা হয়ে বসে বলল, তুমি আজ কতদিন ধরে খাওয়া দাওয়া বন্ধ করেছ, আজ অন্তত কিছু খেয়ে নাও, তোমার পছন্দের হাঁস রান্না করেছি, খাবে? সুফিয়ান মৃদু হেসে বলল, না, পরে খাবো, এখন একটু হেঁটে আসি, সেই কখন থেকেই তো বসে আছি। সুফিয়ান খাবে না বিন্তি নিশ্চিত হলো, তবুও মুখে মিথ্যে হাসি নিয়ে বসা থেকে উঠে ঘরের ভেতরে চলে গেল। সোলেমান এসে দাঁড়ায় সুফিয়ানের সামনে, বলল, চলুন, ছোট্ট যে চায়ের দোকানটা আছে ওদিক দিয়ে হেঁটে আসি। সুফিয়ান উঠল। একটানা কয়েক ঘন্টা বসে থাকলে কোমর ব্যথা হয়ে যাওয়ার কথা। সুফিয়ান শরীরে ব্যথা অনুভব করতে পারছে না। দাঁড়িয়ে সবার আগে ফারদিনার কবরের দিকে তাকালো। দূর থেকে মশালের আলো দেখা যাচ্ছে, টিপটিপ করে জ্বলছে। সিন্ধুতলী গ্রাম থেকে শহর কাছে বলে গ্রামকে ঠিক গ্রাম বলে মনে হয় না। রাস্তায় বের হলেই মানুষের বেশ আনাগোনা দেখা যায়। হায়দার বাড়ির সামনে সরু রাস্তা, রাস্তার ঠিক কিছুটা পাশেই নদী। নদী হলেও আয়তনে বড়, সমুদ্র বললে ভুল হবে না। সুফিয়ান হাঁটছে রাস্তার পাশ ধরে, তার পেছনে বদরু ওরা।
বেশ কিছু দূর গিয়ে চায়ের দোকানে বসল তারা। দোকানে কিছু গ্রামবাসীরা বসে আছেন। ওনারা সুফিয়ানকে দেখেই উঠে দাঁড়িয়ে পড়ে। সুফিয়ান ওনাদের বসতে বলল। একজন গ্রামবাসী তখন সুফিয়ানকে লক্ষ্য করে বলল, আপনার অহংকার নাই। সুফিয়ান তাচ্ছিল্যের হাসি দিল, বলল, অহংকার করে কি হবে? রুহুটা তো আল্লাহর দান। রুহুটা চলে গেলে দেহটা মানুষের নিয়ন্ত্রণেই, কিছুই তো আমার নয়। তারপরও কিছু মানুষ এই ক্ষণিকের ক্ষুদ্রতম সুখের জন্য কত নিকৃষ্ট কাজ করে। সুফিয়ান বাক্যটি নিজের দিকেও ছুড়ল। সেও প্রতিশোধের জন্য সবচেয়ে বাজে কাজটা করেছিল। আজ সে অনুতপ্তের আগুনে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। আপনার মতো অহংকার মুক্ত মানুষ যদি সমস্ত দুনিয়া ভইরা থাকতো, তাহলে দুনিয়াটা কত সুন্দর থাকতো। দোকানে চা বানালো। সুফিয়ানের দিকে এক কাপ চা এগিয়ে দিল। সোলেমান ওদের দিল। সুফিয়ান চায়ের ধোয়া ওঠা দৃশ্য দেখছে। সোলেমান পাশ থেকে ফিসফিস করে সুফিয়ানকে বলল, এখানে বসে অন্তত পাগলামি করবেন না, চাটা খেয়ে নিন। চায়ে আপনার পেট ভরবে না, খেতে পারেন। সুফিয়ান আড়ালে চোখ মুছে চায়ে চুমুক দিল। দ্বিতীয় চুমুক আর দিতে পারল না, রেখে দিল কাপটি। দোকানির কাছে সিগারেট চেয়ে নিল। ম্যাচ দিয়ে ধরিয়ে দ্রুত দোকান থেকে বাইরে বের হয়ে যায়। ফারদিনার বলা বাক্যগুলো, কাটানো মুহূর্তগুলো চরমভাবে আঘাত করছে, মনে পড়ছে, ধাওয়া করছে তাকে। রাস্তা ধরে এদিক ওদিক হাঁটতে শুরু করলো। কিছু লোক তাকে দেখা মাত্র সম্মানের সাথে পাশ কাটিয়ে গেল। লাইন বেঁধে কিছু ঘোড়ার গাড়ি ছুটে যাচ্ছে। সারথি যা যা কণ্ঠে ভেসে আসলো। সুফিয়ান সেসব শুনল না। এখন তার উপরে দিব্যি একটা পাথর পড়লেও সে বোধহয় টের পাবে না, কারণ তার মনের ক্ষতর থেকে বেশি হৃদয়টা ক্ষতবিক্ষত হয়ে আছে যে। সিগারেট ফোকা শেষ, শেষ খণ্ডটি ফেলে দিল। হাঁটতে হাঁটতে পৌঁছে গেল তার বাড়ির থেকে অনেক দূরে। তবে তাকে একা ছাড়েনি সোলেমানোরা। বিনতি ওদের চারজনকে আড়ালে বলেছিল সুফিয়ানকে যেন একা না ছাড়ে। সুযোগ বুঝে কখন কি করে বসে বিশ্বাস নেই। ওরাও তার পিছু পিছু হাঁটছে। সুফিয়ান হাঁটতে হাঁটতে মৌলভী বাড়ির সামনে চলে এসেছে। কাঁচা মাটির দোতলা ঘর, ঘরের সামনে মশাল জ্বলছে, চারপাশটা গরু বাঁধা, পাশে একটা ফুলবাগান। দমকা হাওয়াতে ফুলের ঘ্রাণ এসে সুফিয়ানের নাকে বিঁধল। তাৎক্ষণিক তার মনে পড়ল আলিমনগরের কথা।
তার সেই ছোট্ট মাটির ঘরটার কথা। কত শত স্মৃতি সেখানে জমিয়েছিল, যা কখনোই ভুলে যাবার নয়। সে ভুলতেও চাইছে না। সুফিয়ানের চোখ দুটো ছলছলিয়ে উঠল। চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে, পারছে না। গোপন নিস্তব্ধ ঘর দরকার, যেই ঘরে সুফিয়ান একা মন খুলে কাঁদতে পারবে, বুক ফাটিয়ে তার কষ্টগুলো চোখের জলে ভাসাতে পারবে। অসহায় লাগছে আজ নিজেকে তার। সোলেমান ওরা দূর থেকে সুফিয়ানের লক্ষ্য করল। সুফিয়ানের লক্ষ্য অনুসরণ করে মৌলভী বাড়ির দিকে তাকালো। সুফিয়ান ঠিক কী দেখছে ওরা বুঝতে পারল না। সুফিয়ান পলক ফেলছে না। সোলেমান তার ধ্যান ভাঙতে তির্যক কণ্ঠে চেঁচিয়ে উঠল, সুফিয়ান ভাই, চলুন বাড়ি যাই। সুফিয়ান সোলেমানের দিকে ঘুরে তাকাতেই আবছা করে মৌলভীর ঘরের সামনে লাল রঙের শাড়িতে একজন নারীকে অস্পষ্টভাবে দেখল। তার চালচলন কিছুটা ফারদিনার মতো। সুফিয়ান আঁতকে উঠল। ঘাড় ঘুরিয়ে মৌলভী ঘরের দিকে তাকালো। কাউকে দেখা যাচ্ছে না, শুধু ওনার ঘরের দরজা বন্ধ করার কপাট আওয়াজ আসলো। হ্যালুসিনেশন হচ্ছে বলে সুফিয়ান দৃষ্টি সরিয়ে নিল। এ স্থান ত্যাগ করার জন্য মনস্থির করল। তখনই মৌলভীর কণ্ঠ সুফিয়ানের কানে আসলো। সুফিয়ান থমকে দাঁড়ালো। মৌলভী বললেন, বাবা, কোনো সমস্যা? সুফিয়ান মাথা আওড়ালো, না। মৌলভী কয়েক পা সামনে এগিয়ে আসলেন, আবার বললেন, কিছু কইবা? না চাচা, হাঁটতে হাঁটতে এদিকে আসলাম, আর এখানে এসেই কেন যেন পা আটকে গেল। মৌলভী সাহেব কিছু বললেন না। সুফিয়ান ওনাকে অতিক্রম করে ওনার ঘরের দিকে ক্লান্ত চোখে তাকালো। এরপর থেমেই ভাঙা গলায় বলল, চাচা, একটু জল খাওয়া যাবে? একজন জমিদারের পুত্র অসহায়ের মতো আবদার মৌলভী সাহেবকে নাড়িয়ে দিল। উনি সুফিয়ানের মুখটির দিকে তাকালেন, মায়া হচ্ছে ওনার। সুফিয়ান ভেতর থেকে ভেঙে পড়েছে, সেই প্রতিচ্ছবি যেন তার বাহির থেকেও এখন দেখা যাচ্ছে। মৌলভী ধীর স্থির কণ্ঠে বললেন, ভেতরে এসো। সুফিয়ান মৌলভীর ঘরে গেল। ভেতরে প্রবেশ করে একটা চেয়ারে বসে। মৌলভী তসবি হাতে পাশেই বসেন। এরপর উনি লম্বা কণ্ঠে জল চাইল। সুফিয়ান কিছু বলল না, বসে বসে নিষ্পাপ বাচ্চাদের মতো নখ খুঁড়ছে। মৌলভী পুনরায় মূল ঘরের দিকে উকি দিয়ে বললেন, এক গ্লাস জল চাইলাম, জমিদার পুত্র আইছে।
থেমেই মৌলভী সুফিয়ানের দিকে চেয়ে বললেন, কয়লার মধ্যে স্বর্ণের পদার্পণ। বলা শেষে হাসলেন মৌলভী। সুফিয়ান বলল, না চাচা, আমি মনে করি কোনো মানুষের মধ্যে ভেদাভেদ থাকা উচিত নয়। আমি জমিদার পুত্র বলে আলাদা সম্মান দেওয়ার মনে হয় না। হায়াতের মেয়াদ ফুরিয়ে গেলে 3.5 হাত মাটির কবর আমাদের চিরস্থায়ী ঠিকানা হবে। আপনিও সেই ঘরেই যাবেন আর আমিও। সুফিয়ানের কথাগুলো যথেষ্ট যুক্তিসঙ্গত এবং বাস্তব। মৌলভী বেশ খুশি হলেন। উনি অবাক চোখে সুফিয়ানের দিকে তাকিয়ে রইলেন। জল আসলো একটা মাটির পাত্রে। পর্দার আড়াল থেকে জলের পাত্রটি মেইলি হাতে একজন সুফিয়ানের দিকে এগিয়ে দিল। সুফিয়ান জলটি খেয়ে ফেলল। এরপর পাত্রটি পুনরায় মেইলি হাতে পৌঁছে দিল। সুফিয়ান গলা পরিষ্কার করে মৌলভীকে নিচু স্বরে বলল, জল দিল উনি কি? আমার মেয়ে, আগে কখনো দেখিনি তো, তাই জিজ্ঞেস করলাম। ও ওর ফুপু বাড়িতে ছিল, গতকাল আইসে। পর্দা করে তো ঘর থেকে বের হয় না। সুফিয়ান তখন ভুল দেখেছে বলে নিশ্চিত হলো। কয়েক মুহূর্তের জন্য মৌলভীর মেয়েকে ফারদিনা ভেবেছে। নিজেকে সামলাতে হবে, যাকে তাকে সে ফারদিনা ভাবতে পারে না। ফারদিনার মতো আর কেউ নেই। সুফিয়ান মৌলভীর ঘর ছেড়ে বেপরোয়ার মতো বেরিয়ে আসলো। পথ হারিয়ে ফেলেছে যেন। হঠাৎ কোথায় যাবে বুঝতে পারল না। বুকটা হঠাৎ ভার হয়ে গেল। সোলেমান সুফিয়ানের পথ আটকে দাঁড়ালো, বলল, ওইদিকে আপনার বাড়ি না, ভুল পথে যাচ্ছেন কেন? চলুন আমাদের সাথে। সুফিয়ান ভেজা গলায় বলল, মৃত্যু মৃত্যু খুঁজছি। কোথায় গেলে নিজেকে দুনিয়ার বুক থেকে মুক্ত করতে পারবো সেই পথ খুঁজছি। বেঁচে থাকাটাই আমার জন্য এখন সব থেকে বড় লড়াই হয়ে যাচ্ছে। আমি বোধহয় বেঁচে থাকার লড়াইও হেরে যাব। সুফিয়ান রাস্তায় হাঁটু গেড়ে ধপাস করে বসে পড়ল। তার কান্না দেখে সোলেমান ওরাও কেঁদে উঠল।